আলকাতা,
আজকে কিন্তু আমরা করবো শুধু গান আর গান, বাঙালির মনের প্রেমের ভালোবাসা গান।
কারণ বাঙালির অলঙ্কারই হচ্ছে গান, বাঙালির অভিমান হচ্ছে গান, আমাদের ফিল্মস, গান, অভিনয়, এই নিয়ে কিন্তু আমাদের জীবন। এবং এই অলঙ্কারকে আমরা আরো এগিয়ে নিয়ে যাবো, কিন্তু খুবই প্রকাশ্য, এখন আমরা কিছু বলছি না, ধীরে ধীরে আস্তে আস্তে আমরা এগিয়ে নিয়ে যাব।
অবশ্যই,
নমস্কার, আমি ফারুক উমর, আমার সঙ্গে আছে পূজা পল। একবার জোরে হাতালি। Thank you Iman, thank you so much Medina, thank you, thank you madam for coming in. রূপঙ্করটাকে দেখতে পাচ্ছি, all our favourite people sitting right in front.
absolutely the stars.
Surinder ji is right there. Sir নমস্কার, welcome sir. তো Pritam is sitting right there.
Yes, absolutely.
এবং
একবার জোরে হাততালি হবে। Come on everybody, put your hands together as once again we welcome all of you on behalf of Butterfly Films and Music and Surinder Films.
absolutely
Come on, put your hands together, louder applause, everybody.
আরো একবার আপনাদের প্রত্যেককে জানাই, প্রজাপতি মানেই হচ্ছে যারা উড়তে বিশ্বাস করে, যারা বিভিন্ন রঙে বিশ্বাস করে, যারা উচ্চ আকাঙ্ক্ষায় বিশ্বাস করে, কিন্তু গ্রাউন্ডেড থেকে।
Thank you. অবশ্যই,
এবং তাই জন্যই we have butterfly, and butterfly এই মুহূর্তে আমার পেটে অনেকটা উঠছে আর কি।
রাইট, বুঝতেই পারছি, একদম দেখে বুঝতে পারছি।
এবং হ্যাঁ, মানে আমাকে দেখতেই বুঝতে পারছো গণপতি বাপ্পা মোরিয়া। তো সুতরাং সেভাবেই বাটারফ্লাইকে নিয়ে এবং সুরিন্দর ফিল্মসকে নিয়ে আজকে আমরা এগোবো।
Yes,
শুরু করার আগে আপনাদের হাতে আমরা ইচ্ছে করে গ্লাস দিইনি, কারণ গ্লাস পড়ে যেতে পারতো, কারণ আমরা বারবার একটাই রিকোয়েস্ট করবো, এখন জোরে হাততালি। ফ্যান্টাস্টিক, কারণ হাতে গ্লাস নেই, এটা আমি কনফার্ম হয়ে নিলাম।
right.
সুতরাং আজকের এই অনুষ্ঠানে কেন এসেছি, কি বৃত্তান্ত, কি হবে সেটা তো বলবো, কিন্তু পূজা শুরু করার আগে আমি আগেই বলেছি মিউজিক হচ্ছে আমাদের অলঙ্কার, এবং এই অলঙ্কারকে আরো সুন্দর করার জন্য we have someone very special, right?
Yes, we have someone very special with us, যাকে আমরা এখানে মঞ্চে ডেকে নেবো। চাইবো সকলে মিলে একবার জোরে হাততালি হয়ে যাক as we welcome from Surinder Films, respected Mr. Surinder Singh. Can we have a big round of applause? একবার জোরে হাততালি হয়ে যাক।
একবার জোরে হাততালি দিয়ে স্যারকে আমি ডেকে নেবো মঞ্চই বলতে পারি।
A very warm welcome to you, sir. आपका बहुत बहुत स्वागत है।
May we have a microphone please? Sir, thank you so much for coming and gracing our words.
প্রথমে সবাইকে
একটু একটু সামনে, একটু সামনে।
I
সবাইকে সন্ধ্যা। আমি সুন্দরী তরফ থেকে সবাইকে, এখানে যারা উপস্থিত আছেন সবাইকে ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এই নববর্ষের উপলক্ষে এখানকার বিখ্যাত শিল্পীদের নিয়ে একটা অ্যালবাম করেছি। 5টা গান আছে তাতে। আমার মনে হয় আপনাদের ভীষণ পছন্দ হবে। আর আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল, সব ভালো থাকবেন। আমার মনে হচ্ছে আপনার গানটা ভীষণ পছন্দ আসবে।
অবশ্যই
Thank you.
thank you so much sir, thank you, thank you.
অসংখ্য ধন্যবাদ জানাই sir আপনাকে।
I would request you sir to kindly be seated.
Thank you so much.
আমি আরো একবার আপনাকে কষ্ট দেবো এবং যারা,
I think Farooq, we should take the stage.
হ্যাঁ প্লিজ, আমি তো নিচেই আছি, মা দুর্গা ওপরে থাকলে তো আমি, আচ্ছা ওপরে, ওকে চলো, আচ্ছা, that's for my press friends.
Yeah, that's better. No, sure, sure. That's audible. That's All the
এবং যেটা বলছিলাম পূজা তোমাকে, তার নামেই আছে সিং, মানে সুরিন্দর Singh.
Yes. Right.
তো আজকে we all will sing, আমরা গান দিয়ে শুরু করবো এবং will start singing, but ক্রমশ প্রকাশ্য।
Yes, we all will sing. অবশ্যই। Right. Yes.
এই মুহূর্তে আরেকজন স্পেশাল মানুষ আছেন, আমি প্রচন্ড এক্সাইটেড।
ফারুক খুব এক্সাইটেড আজকে, বলেই যাবে, বলেই যাবে, বলেই যাবে।
মানে যদি ভালো করে দেখো, বাটারফ্লাই এর দুটো উইংস কিন্তু এখান থেকে বেরোচ্ছে।
Right, I can see that.
R Surinder Singh এর, yes, absolutely, we are flying with the wings, but we have someone very special right now.
The invisible wings. Yes. Yes, of course.
K আসবেন?
Ladies and gentlemen, again a very special person with us. Can we put our hands together as we welcome our loved, the most amazing personality, our favorite ID.
না না, আইডি নয়, আইডি নয়, বললে ভালোবেসে পুরোটা বলতে হবে, কারণ গান এনাকে ছাড়া অসম্পূর্ণ।
তাহলে? একদমই তাই।
কারণ গীতিকার, সুরকার, এরা না ছাড়া কি গান হতে পারে?
এক্স্যাক্টলি. রাইট. একদমই নয়।
সুতরাং আমাদের ভীষণ ফেভারেট এবং অবশ্যই বাংলার মান প্রতিনিয়ত যিনি উজ্জ্বল করে চলেছেন, যারা প্রতিনিয়ত যিনি আমাদের মনে নিজের গানের মাধ্যমে আরো বৃহৎ জায়গা করে চলেছেন, এই মুহূর্তে ডেকে নেব তাকে। একবার জোরে হাততালি হবে দাশগুপ্ত,
মাননীয় শ্রীমান ইন্দ্রদীপ দাশগুপ্তা, একবার জোরে হাততালি হয়ে যাক।
একবার জোরে হাততালি হবে ফর আইডি, আইডি। এবং আজকে আমরা আইডিকে এখানে পেয়েছি, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আইডিকে ওনার ভালোবাসা দেওয়ার জন্য। এবং একটু ভালো করে ক্লোজ আপ আমরা নেব, কারণ যতক্ষণ আইডি কথা বলছেন আমি কথা বলে যাব। এবং যেই মুহূর্তে আইডি ফোন রেখে দেবেন তখন আমি আইডির হাতে মাইক্রোফোন দিয়ে জিজ্ঞেস করবো আইডি কেমন আছো।
ভালো আছি। শুভ নববর্ষ সবাইকে। সুরিন্দর আঙ্কেল, আমার প্রণাম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এই গানগুলো অনেকদিন আগে থেকে প্ল্যান করা হয়েছিল আমার আর দেবাংশু। তারপরে একটু সময় লাগলো বের হতে। সব বন্ধু মানুষই গেয়েছে, রূপঙ্কর, জয়তী, শুভমিতা, ইমন। আমরা আমাদের মতো করে ভালো করে চেষ্টা করেছি। এবার বাকিটা মানুষজন শুনলে, মানুষজনের ভালো লাগলে আমাদের সার্থকতা। এই অ্যালবামে আমার সাথে রিতম কাজ করেছে। রিতমকে আমি ডাকবো এখানে।
একবার জোরে হাততালি হয়ে যাক রিতমের জন্য।
রিতম এই সময়ের খুবই একজন এগিয়ে থাকা লেখক। আমি লেখক শুধু এই জন্যই বললাম, খালি গীতিকারও নয়, ও কবিতাও লেখে, প্রবন্ধও লেখে, তাই জন্য খুবই এগিয়ে থাকা একজন লেখক, যে সমকালীন চিন্তা ভাবনা নিয়ে কাজ করছে। আর আমার সাথে আরেকজন কাজ করেছে অ্যালবামে, যে পুরো প্রডিউস করেছে, আমার সন্তান সম দেবায়ন, তাকেও আমি ডাকবো। হ্যাঁ, দেবায়ন যদি আসে।
Debayan would request you to kindly grace us with your presence, please. সেই দেবায়নের জন্য আরেকটু জোরে হাততালি আমরা দিতেই পারি, তাই নয়? দেবায়ন,
আমি সব অ্যাঙ্কারদের কাজটা সোজা করে দিই, রূপঙ্করকে ডেকে নেব।
একবার জোরে হাততালি হয়ে যাক।
একবার জোরে হাততালি হোক আমাদের heart throb, one and only Rupankar
Come on everybody for our favorite.
ইমনকে
da.
Yes.
Bagchi.
জোরে হাততালি হোক। Come on, everybody.
And last but not the least, Mrs রয়কে ডাকছি, আপনি প্লিজ আসবেন, উনিও আমাদের সাথে আছেন এই প্রজেক্টে।
Everybody put your hands together for the lovely lady.
DD ma'am, আপনাকে অনুরোধ জানাবো মঞ্চে আসার জন্য।
A very warm welcome to you, ma'am.
দেবাংশুকে ডাকবো। দেবাংশু কি আছে এখানে?
Yes, he's waving his hands from there.
হ্যাঁ, DD is right there.
এসো এসো দেবাংশু, এসো এসো এসো
<laughs> Didi, we miss you on the stage.
DD সচরাচর ক্যামেরার পেছনে থাকতে ভালোবাসে,
Everybody, can we have a louder round of applause for Didi?
এসো Debangshu,
Come on.
সচরাচর ক্যামেরার পেছনে থাকতে ভালোবাসে, but he is adding wings to the butterfly.
এসো।
Sir would request you to kindly grace us.
Uncle please আরেকবার আসুন।
Sir would request you to kindly grace us with your presence. Sir, আপনাকে মঞ্চে ডেকে নেব।
আমি অ্যাঙ্কারদের বেশি বলতেই দিলাম না।
Thank you so much, sir. Thank you.
এটা প্রচন্ড ভয়ের একটা ব্যাপার কিন্তু পূজা, চাকরি যেতে পারে আমাদের।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে।
হ্যাঁ,
তাই মনে হচ্ছে কিন্তু
এবার আমি বলবো সবাইকে এক এক করে একটু একটু বলতে।
অবশ্যই।
হ্যাঁ, রিতম বলুক, দেবায়ন বলুক, রূপঙ্করকে দিয়ে শুরু করি।
আমি তো আছি, দেখাই সবাই দেখতে পাচ্ছি। প্রথমত সবাইকে শুভ নববর্ষ জানাই। আর নতুন বাংলা গানের জন্য এই যে প্রচেষ্টা বাটারফ্লাই এবং সুরিন্দর ফিল্মস নিয়েছেন, এই যে আয়োজন করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বাংলা গানের জন্য আমার কি বলবো, আমার সারাটা জীবন আমি নতুন বাংলা গানের জন্যেই রয়েছি এবং নতুন বাংলা গান যাতে আরো বেশি হয় তার প্রচেষ্টাতেই চিরকাল থাকবো। সুতরাং আমি এই প্রজেক্টে না থাকলেও আমি সাধুবাদ দিতাম, কারণ নতুন বাংলা গান বিশেষত নববর্ষে রিলিজ হচ্ছে, এটার একটা অন্য মাহাত্ম্য আছে। আমার তো আছে, আমার কাছে তো আছেই। যতই আমরা প্রত্যেক মাসে একটা করে দুটো করে তিনটে করে প্রচুর শিল্পীরা এখন গান রিলিজ করেন আলাদা করে, নতুন গানের সেই চার্মটা হয়তো হারিয়ে গেছে বলে সবাই বলেন, কিন্তু আমি মনে করি পয়লা বৈশাখ কিংবা পুজোর গানের রিলিজের একটা অন্য মাহাত্ম্য আছে। ধন্যবাদ জানাই আইডিকে, ধন্যবাদ জানাই রিতমকে। আমি যে গানটি গেয়েছি সেই গানটি আমি অনেকদিন বাদে এরকম একটি গান গাইবার সুযোগ পেয়েছি, যে গানটির মধ্যে, যে গানে প্রথমত রিতমের লেখা কথা বলতেই হবে, তার কারণ আমি যে গানটি গেয়েছি সেটি না খুব আধুনিক লেখা নয়, একটু অন্য ধরনের লেখা। আপনারা শুনলে বুঝতে পারবেন, আপনারা দেখলে হয়তো নিশ্চয়ই গানটার ভিডিও হয়েছে বা হবে, সেটা দেখলে বা শুনলে আপনারা বুঝতে পারবেন। এবং আইডি সুরের কথা আমি আলাদা করে নতুন করে কিছু বলতে চাই না। আমি ওর গানের ভক্ত, যবে থেকে ওর সাথে আমার আলাপ হয়েছে তবে থেকে আমি ওর কম্পোজিশনের ভক্ত এবং আমি চিরকালই ওর ভক্ত থেকে যাব। যাই হোক, anyway, thank you very much. নতুন গান আরো বেশি করে ছড়িয়ে পড়ুক এবং সুরিন্দর ফিল্মস এবং বাটারফ্লাইকে আবার আবার ধন্যবাদ। শুভ নববর্ষ।
Thank you, thank you so much Rupankar দা।
Thank you so much, Rupankar.
এই মুহূর্তে আমি চলে যাবো একবার ইমনের কাছে, কারণ এখানে যারা যারা দাঁড়িয়ে আছেন, যেরকম রূপঙ্কর দা বলেন উনি আইডির ভক্ত, আমরা কিন্তু তোমাদের সকলের ভক্ত। তো welcome to Emon ওয়াজ।
Right?
একবার জোরে হাততালি হবে নাকি ইমনের জন্য সবাই?
Yes. Everybody, give it up.
Emon.
প্রথমত জানিয়ে রাখি যে আমার গলাটা এখন শুয়ে পড়েছে, বসেও নেই, তো যদি শুনতে পান এর চেয়ে জোরে বলতে পারবো না। তাও আমি সবার আগে ধন্যবাদ জানাবো দেবাংশুদাকে, অনেক ধন্যবাদ। দেবাংশুদার যে কোনো কাজে মানে উনি বলেন আমাকে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর আইডির কথা আমার আর কিছুই বলার নেই। He is my mentor, my guide, আমার বড় দাদা। যেভাবে তার একজন বড় দাদা তার নিজের বোনকে বকেন, ভালোবাসা দেন, শাসন করেন, সবটাই আইডির কাছ থেকে পাই। তো শুধুমাত্র এই গানের জন্য নয়, সব কিছুর জন্য আইডি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। রিতমকে কি বলবো, রিতমদার লেখার আমি একজন অন্যতম ভক্ত, অন্ধভক্ত এবং বায়াসডও বলা যেতে পারে। তো এইরকম আর দেবায়ন যেভাবে আমাকে দিয়ে গানটা গাইয়েছে, কারণ আইডির কম্পোজিশন গাইতে গেলে মানে অনেক সাহস নিয়ে আমি স্টুডিওতে যাই, কি অপেক্ষা করছে জানি না। তো দেবায়ন এত সুন্দর করে আমাকে দিয়ে গানটা গাইয়ে নিয়েছে যে বলার অপেক্ষা রাখে না। Thank you Debayan. এবং স্যার আপনাকেও অনেক ধন্যবাদ এই প্রয়াসের পাশে থাকার জন্যে। কারণ রূপঙ্কর দ্বারা যেই এরাতে ছিলেন, যেই সময় ছিলেন, তখন আমরা বিভিন্ন এফএমে নতুন বাংলা গান শুনতাম আর সেইভাবেই গানগুলো জনপ্রিয় হতো। যখন আমরা গান গাইতে শুরু করলাম, একটা একটা করে সব বন্ধ হতে শুরু করলো, ক্যাসেট বন্ধ হয়ে গেল। আমার প্রথম অ্যালবাম রিলিজ করলো 2013 সালে, দুটো অ্যালবাম রিলিজ করার পর সিডি বন্ধ হয়ে গেল, ইউটিউব এলো। তো ওই পুরো ট্রানজিশনের মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি, মানে মিউজিক্যালি বড় হয়েছি। তো এখন আমি পার্সোনালি মনে করি আবারও আস্তে আস্তে ইন্ডিপেন্ডেন্ট কাজের মার্কেটটা অনেক বেটার হচ্ছে। এই যে স্ট্রিমিং প্ল্যাটফর্মসগুলো রয়েছে, সেখানে কিন্তু মানুষ প্রচুর গান শোনেন এবং আমরা দেখতে পাই কত মানুষ গানটা শুনলেন। ইউটিউবও অফকোর্স রয়েছে, কিন্তু স্ট্রিমিং প্ল্যাটফর্মসগুলো একটা অন্যতম জায়গায় নিয়ে যাচ্ছে গানকে। তো সেই জন্য ইন্ডিপেন্ডেন্ট কাজ আরও হোক, শিল্পীরা নিজেদের মতো করে তো রিলিজ করবেনই, কিন্তু যখনই বাটারফ্লাই বা সুরিন্দারের মতো এই মানে স্যারের মতো, সরি আমি এরকম আমরা যেভাবে বললেও সুরিন্দার ফিল্মসের S Music, হ্যাঁ, যখনই আমরা এরকম ইনস্টিটিউশনকে আমাদের পাশে পেয়ে যাই, আমাদের কাজটা আমরা we feel very relaxed.
মানে Surinder Films আর Surinder Singh, that was S Music.
তো এরকম আরও কাজ স্যার হোক, আমরা থাকি বা না থাকি, নতুন বাংলা গানের কাজ আরও অনেক হোক। প্রেসের বন্ধুদেরও কিন্তু একটা দায়িত্ব রয়েছে, শিল্পীদেরও যেমন রয়েছে, অডিয়েন্সও রয়েছে, কিন্তু এটা ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদেরও একটা বিশাল বড় দায়িত্ব রয়েছে। আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই প্রজেক্টে রাখার জন্য।
Thank you, thank you so much
Thank you.
Thank you so Much, Iman. Thank you.
2013 কেন বন্ধ হয়ে গেল? ঈশ্বর বুঝলেন যে ইমন এসে গেছে, ইমনের এগুলো কিচ্ছু লাগবে না, ইমন এমনি ছড়িয়ে পড়বে। হ্যাঁ হ্যাঁ, বিচুলি পাতা একটু ছুলেই তো বাকি সারা শরীরে চুলকায়, ইমন এমনি ছড়িয়ে পড়বে। হ্যাঁ, দেবাংশু বলুন।
ওকে, আমি একবার দেবাংশু মানে আসবো ওনার কাছে, তাই বলতে যাচ্ছিলাম আসবো, কারণ উনি ক্যামেরার পেছনে থাকতে বেশি ভালোবাসেন, but I come to Gargi ma'am. Ma'am, আপনাকে একটা প্রশ্ন না করে পারছি না, একটু সামনে আসুন ম্যাম, আপনার লাইমলাইট আজকে আপনাদেরই জন্য সবকিছু। প্রথমত খুব সুন্দর লাগছে আপনাকে ম্যাম, আপনি গিয়েছেনও খুব সুন্দর, এবং if I request you please এই আপনার গানের এই এক্সপিরিয়েন্স যদি শেয়ার করেন।
I'm very grateful to Surinder Films, S Music and Butterfly Films and Music. ওরা আমাকে এই অপরচুনিটিটা দিয়েছে গানটা গাওয়ার জন্য। আর গানটা ভীষণই সুন্দর কম্পোজড হয়েছে, যার জন্য ইন্দ্রদীপ দাশগুপ্তকে পুরো ক্রেডিট আমি দেব। আর ওনার মতো এত গুণী মিউজিশিয়ানের গানের সুরে আমি যে গাইতে পেরেছি, I am very happy. আর রিতম, উনি এত সুন্দর গানের কথাগুলো লিখেছেন যে ওটা গাইতে এত ভালো লেগেছে আমার। I really enjoyed the experience. It's a romantic song and এত সুন্দর গানটা কম্পোজড হয়েছে। অ্যান্ড মেনলি আমি এত গ্রেটফুল যে I am sharing the platform with all the four famous singers, Emon, Rupankar, Subhamita, Jayatidi, they are all very famous. তো sharing the platform with them, এটা আমার জন্য একটা খুব বড় experience and a big opening for me. Of course আমি ইন্দ্রদীপ দার সাথে একটা অ্যালবামে কাজ করেছিলাম, সেখানে সৌমিত্র চ্যাটার্জি, শ্রীজাত এবং ইন্দ্রদীপ দা, আমরা একটা রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম করেছিলাম দুজনে। তো সেখানে আমি ইন্দ্রদীপ দার সাথে কাজ করে খুবই আনন্দিত হয়েছিলাম। And for this album I am very grateful to the whole team. এত সুন্দর গান এবং বাংলা গান আরও লোকে শুনুক, তার জন্য এটা একটা প্রচেষ্টা। আমরা চাইবো যে এটা খুব সুন্দরভাবে প্রমোশন হোক এবং ছড়িয়ে পড়ুক, যাতে সবাই বাংলা গান শোনে। Thank you.
Thank you so much, Gargi. Thank you.
পূজা, একজন স্পেশাল মানুষকে কি আমরা ভুলছি?
Looking forward to listen to your song.
আমরা কি একজন স্পেশাল মানুষকে ভুলছি যার সঙ্গে কথা না বললে হবে না?
Yes, our favorite, Ritam. একবার জোরে হাততালি হয়ে যাক for Ritam.
কারণ ও না লিখলে কিন্তু গানটা হতোই না।
গানটাই হতো না। Yes.
অনেক ধন্যবাদ সবাইকে যারা জড়িয়ে আছেন এই কাজটির সাথে। খুব ভালো লাগছে আমার লেখা আপনাদের সবার এত প্রিয় বলে। আমি ভাবি কেন, কিন্তু নিশ্চয়ই প্রিয়, নিশ্চয়ই ভালো লাগছে, সেই জন্যই বলছেন। ইমন একটা খুব ভালো কথা বললো, এই ইন্ডিপেন্ডেন্ট গানগুলোর কথা এর বিষয় আর কি, এই যে অডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলোর জন্য কিন্তু মানুষ আবার নতুন করে গানটাকে গান হিসেবে শুনছে। মাঝখানে ইউটিউবের জন্য লোকে গান কিন্তু শুনতো না, গানটা দেখতো। এখন আবার ঘন্টার পর ঘন্টা মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় কোনো সফরে বা কোথাও বসে এই অডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলোর জন্য গান শুনছে। ফলে আমি নিশ্চিত যে গানগুলো এত ভালো হয়েছে যে সেগুলো ইমনের মধ্যে এমনি এমনি ছড়িয়ে পড়বে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আর ইন্দ্রদীপদার সাথে কাজ, মানে আমি গান লিখতে শিখেছি ইন্দ্রদীপদার জন্য, এটা মানে অস্বীকার করে লাভ নেই। মানে আমি লিখেছি ইন্দ্রদীপদার সাথে কাজ শুরুর আগে গান, কিন্তু কমার্শিয়ালি কিভাবে নিজের লেখাটাকে নিয়ে এগিয়ে যেতে হয় বা গানটা কিভাবে ঠিক লিখতে হয়, গান আর কবিতার মধ্যে তফাৎটা কি, এটা আমি ইন্দ্রদীপদা না থাকলে কোনোভাবেই শিখতে পারতাম না। মানে আমি কি বলবো, ফরএভার গ্রেটফুল। সবাইকে ধন্যবাদ, thank you.
Ritam, তার আগে আরেকটা প্রশ্ন না করে পারছি না, এটা কিন্তু প্রেসের বন্ধুদের জন্য, কারণ একটু ভালো করে নেবেন, হ্যাঁ, বেশ মশলা পাবেন এখান থেকে। প্রশ্নটা হচ্ছে, কটা পাতা ছিঁড়েছো তারপরে 5 টাকা লিখেছো?
অনেক ডায়েরি তো ডায়েরিতে লিখি এখনো। আমাদের প্রফেশনের একটা সুবিধে যে আমরা এখনো খাতা পেনে লিখতে পারি, টাইপ করতে হয় না। হ্যাঁ, মানে ডায়েরি তো ইন্দ্রদীপদার চক্করে তো আমার প্রচুর ডায়েরি নষ্ট হয়েছে, সেটা ইন্দ্রদীপদাই বলতে পারবেন। প্রচুর প্রচুর।
তাহলে বুঝতে পারলেন, বিভিন্ন পাতা ছেঁড়ার পর ফাইনালি রিতম গানটা লিখেছে, ইন্দ্রদীপ দা কম্পোজ করেছেন, গানটা শুনবেন, মানে অসাধারণ হতে চলেছে গান। একবার জোরে তালি।
Thank you.
ওকে, আর এই মুহূর্তে the man who always is there beneath the camera, behind the lenses, Debangshu দা, আমি আপনাকে অনুরোধ করব, please share few word.
Yes. Behind the scenes.
I just want to thank everyone. In fact, এই অ্যালবামটা আমরা, ঠিক আছে, এই অ্যালবামটা আমরা আইডি I think প্যান্ডেমিকের আগে প্ল্যান করেছিলাম, লাইক কোভিডের আগে। এই গানগুলো আমাকে আইডি কোভিডের আগে পাঠিয়ে দিয়েছিল, ইনফ্যাক্ট পুরো কম্পোজ করবার পর। তারপরে অনেক কোভিডের জন্য হয়নি বাট আমি বিশ্বাস করি যে গান এমন একটা জিনিস যেটাকে চেপে রাখা যায় না।
একদমই তাই।
আপনি যতই চেষ্টা করুন আপনি চেপে রাখতে পারবেন না, ওটা বেরিয়ে আসবে। তো ওটা ফাইনালি এটা হলো আজকে, which is I think fantastic thing. আমি একটা কথা বলতে পারি, আইডির আমাদের আগের অ্যালবামটা তো অসাধারণ সুর ছিল, এটা বোধহয় আগের অ্যালবামটাকেও ছাপিয়ে গেছে এবং অন্য ধরনের আমি বলতে পারি। একটু আপনারা নিজেরা শুনলে বুঝতে পারবেন, অসাধারণ কম্পোজিশন, অসাধারণ লেখা গানগুলো। And I hope everyone will enjoy, and I really thank ID and the whole team and Mr. Surinder Singh. Thank you so much for being a part of this, and thank you everyone.
Okay, আর আপনারা অনেকে হয়তো ভাবছেন সুন্দরী পূজার সঙ্গে আমার মতন একটা দানব মানুষ কি করছে। আমি কিন্তু শুধু অ্যাঙ্কারিং করার জন্য আসিনি, আমাকে যেই কাজের জন্য স্পেশালি ডাকা হয়েছে সেই কাজটা করার পালা, এই জিনিসটাকে মাঝখানে নিয়ে আসার জন্য।
একদমই নয়। Yes.
এই যে মানে আমার যা ওয়েট, আমি ছাড়া হয়তো কেউ পারতো না এটা।
দেবায়নকে কিছু বলতে দিচ্ছে না,
না না না, আছে আছে, ওটাও আছে, অ্যাবসলিউটলি।
চাইতে তো হবেই, বলতে হবে।
আমি অ্যাকচুয়ালি এখানে যারা যারা আছে, আমি অনেকটাই ছোট। তো ফার্স্ট অফ অল আমি সুরিন্দর ফিল্মস, এস মিউজিক অ্যান্ড বাটারফ্লাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা গানের অ্যালবাম নিয়ে আসার জন্য, because এখন আমার মনে হয় it's the right time for independent music to grow again. আগেও ছিল, বাট আবার হওয়া উচিত। এবং আইডি স্যারের সাথে আমি অনেক বছর শিখেছি আইডি স্যারের কাছ থেকে, কিন্তু কাজ করছি মোটামুটি 2 বছর হয়েছে আপাতত। বাট এই অ্যালবামটা was a huge experience for me. এত গুণী গুণী লোকজন গান গেয়েছেন এবং এই ট্র্যাকগুলোকে অ্যারেঞ্জ করা, অনেক কিছু নতুন শিখেছি এবং ফার্দার ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি, এটুকুই বলতে চাই। Thank you so much.
Thank you so much. Everybody put your hands together.
Thank you, thank you so much Debayan.
Thank you.
আর এই মুহূর্তে পূজা, তাহলে যে কাজটার জন্য এখানে আসা,
The most awaited moment.
এবং I would request all our delegates, singers, আপনারা প্লিজ এগিয়ে আসুন and let's unveil the album.
সকলে একটু সামনে চলে এসো। গাড়ি একটু সাইড।
আপনাদের প্রত্যেককে জানাই, কালকে 25শে বৈশাখ আর আজকে আমরা আনভিল করছি এই মুহূর্তে আপনাদের সামনে।
কাল পয়লা বৈশাখ।
কাল, ক্ষমা করবেন, কালকে পয়লা বৈশাখ। এটা আর দিয়ে দিলাম আপনাদের, এটা ভালো করে ভাইরাল করবেন। এই মুহূর্তে বৈশাখের পাঁচ গান,
একবার জোরে হাততালি হয়ে যাবে। Come on everybody. বৈশাখের পাঁচ গান। লঞ্চের সময় হাততালি না হলে কিন্তু একদমই ভালো লাগে না। একবার জোরে হাততালি হয়ে যাবে।
বৈশাখের পাঁচ গান
বৈশাখের পাঁচ গান।
চলে এলো আপনাদের সামনে। Music by Indradeep Dasgupta, lyrics by Ritam Sen, singers Emon, Rupankar Das, Subhamita di, Jayati di, Gargi di. একবার জোরে হাততালি হোক আপনাদের প্রত্যেকের সামনে এই মুহূর্তে রিটার্ন বৈশাখের পাঁচ গান। আমি আরো 10 সেকেন্ড নিচ্ছি সো that ভালো করে
আমাদের প্রেসের জন্য একটা সুন্দর ছবি। Thank you so much everybody.
Right. আর আমি যদি আরেকবার